আমি প্রতিটি বাবুকে বলি তোমাকে লেশার কথা হ্যাঁ বাবু আসতে চাই না তুমি একা একা চলে সুখ খুব ভালো করিছো কি বাবু সালমা তুমি হঠাৎ করে আমাদের বাড়িতে হ্যাঁ আমাদের গ্রামে কাউকে অ্যারেস্ট করতে নাকি হ্যাঁ কি তোমার না তো সবসময় আর কি মারা হে চলো ঘরে চলো পারফেক্ট কি হা আর অভিনয় করতে হবে না তোমার মুখোশ খুলে গেছি you want to ready কবি নই করে সবার সামনে তোর কোন থেকে এতগুলো টাকা ট্রান্সফার হইছে তোর কিচ্ছু জানিস না সত্যি বলছি তুমি বিশ্বাস করো আমি এই বিষয়ে কিচ্ছু জানি না বিশ্বাস আর তোকে তোর এই ভোলা ভোলা চেহারা দেখি আমিও ধোকা খেয়ে গেছিলাম আমার একবারও মনে হয়নি তোর এই ভোলা ভোলা চেহারার পিছনে একটা শয়তান লুকিয়ে আছে এখনো ভালো ভালো বলছি সত্যিটা বলি দি নাহলে তোকে ফাঁসির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না আমি তোমাকে কতবার বলবো আমি এসব কিচ্ছু জানিনি আমি কারণটা গালিনি আবার মিথ্যে কথা

যতক্ষণ পর্যন্ত ও নিজের দোষ স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত ওকে মারো ঠিক আছে ম্যাম রাহুল সমাদ হ্যাঁ স্যার ওকে থার্ড ডিগ্রি টর্চার করো ওর মুখ থেকে কিছু বেরোলেই আমাকে ইনফর্ম করবে ঠিক আছে স্যার আমি পারবো না কেন পারবি তোর ভাই বলে ও তোর ভাই না ও তোর ভাই হলে এরকম যখন কাজ কখনো করতে পারতো না মার ওকে কি হলো মার ম্যাডাম টনি মা দেখা করতে এসছে বলো এখন দেখা করা হবে না খুব কান্নাকাটি করছে ঠিক আছে বেশিক্ষণ দেখা করতে দেবে না জাস্ট 5 মিনিট ঠিক আছে ম্যাডাম গিরাবে তোললি আমরা কি মুখ দেখাতে পারছি নি তোর বাপ কি তোর সবাই অপমান করছে তুই নাকি সব করে পারিস এর অ্যাকাউন্ট থেকে টাকা সত্যি করে বল না বাপ হতেয়া ঝুঁকি করেしてた। ইস তুমি জিজ্ঞেস করবা। আ আমাকে ভিট্টা পার যুনু আছে। আবেশে কিっち আর না জাদু। তুমি দা বগে জাদু। চল যে হাতের মালা দুটো ছিল। দুটো কাছে পার্টিছি। এই সব তোর থেকে চার করে চলেন চলেন টাইম শেষ হয়ে গেছে। তুই কি চিন্তা করিস রেpmod সব হ্যালো স্যার আপনাদের একজনকে ধরে ফেলেছি না স্যার কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ওরা সব ভুলেই ফেলবে যত তাড়াতাড়ি সম্ভব আপনার জায়গা চেঞ্জ করে ফেলেন

গিফট করা জানিয়ে যা ওর বাবা যে কত বড় নেতা হয়েছে তা আমি দেখছি চলো আচ্ছা সালমা তুমি তো পুলিশ আমি যদি কোনোদিন কোনো অন্যায় করে ফেলি তুমি আমার গায়ে হাত তুলবা হ্যাঁ তীরে টাঙি পেটাবো দাঁড়িয়ে গেলে যে বাড়ি যাবে না যাসি আমার বিশ্বাস আমার টনি কোনো অন্যায় কাজ করতেই পারে না আবার ম্যাডাম আপনি কান্না করছেন কই না তো বল ডিউটিতে যাবেন না হ্যাঁ তুই চল আমি আসছি ম্যাডাম আপনি কোনো খাবার খাননি না ভালো লাগছে না বুঝতে পারছি আপনার মনের অবস্থা এখানে আপনার তো কোনো দোষ নাই ওই তো আপনাকে সাথী আমার আমার না ও কেন জানি মনে হচ্ছে একটা সত্যি কথা বলবো ম্যাডাম বল আপনি আপনার ভালোবাসার চোখ দিয়ে দেখছেন তো তাই এরকম মনে হচ্ছে আমার তোকে প্রথম থেকেই সন্দেহ হয়েছিল আপনি একবার ভেবে দেখুন তো আপনার সাথে যেদিন ওর প্রথম দেখা হয় ওইভাবে কি কোনো ছেলে প্রপোজ করে আর আপনি হলেন এই এলাকার ওসি ও আপনাকে চিনবে না ও আপনাকে খুব ভালো করেই চেনে আর চেনে বলি আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে হাতে রাখার চেষ্টা করেছিল যাতে ওর অবৈধ কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে তুই ঠিক ও আমি ওর ভালোবাসে অন্ধ হয়ে গেছিলাম তাই ওর মুখোশের আড়ালে লুকিয়ে থাকো শৈতানটাকে দেখতে পাইনি

हो जाबे चल ले उस डखे ले

না ম্যাডাম কাল থেকে কিছু খাওয়া দাওয়া করেনি তো তার উপর আবার প্রচুর টর্চার করা হয়েছে অজ্ঞান হয়ে গেছিল হাসপাতাল থেকে এক্ষুনি ট্রিটমেন্ট করে নিয়ে আসলাম ডাক্তারের ওষুধ দিয়েছে সেগুলো কেটে যাচ্ছে না ঠিক আছে তোমরা বাইরে যাও আমি দেখছি তুই কি ভাবছিস এসব নাটক করলে তুই ছাড় পেয়ে যাবি আমি নাটক করছি সালমা তোমরা যদি আমাকে মেরু ফেল না তবু আমি শুধু একটা কথায় মেরবো আমি এই সময় কিচ্ছু জানিনি দেখো আমি তোমাকে একদিনের জন্য হলেও ভালোবেসেছি তুমি এভাবে পড়ে পড়ে মার খাচ্ছো কষ্ট পাচ্ছো আমার খারাপ লাগছে না বলো তোমার অ্যাকাউন্ট থেকে এতগুলো টাকা ট্রান্সফার হয়েছে তাই সমস্ত এফিটেন্স কাছে আছে তোমার বাঁচানোর কোনো উপায় নাই তাই তোমাকে বলছি তোমার সাথে কারা কারা ছিল নামগুলো করে দাও আমি তোমাকে কথা দিছি হাসি হাত থেকে আমি তোমাকে বাঁচাব আচ্ছা সালমা আমি যদি শব্দ স্বীকার করি লি তুমি খুশি হবা হ্যাঁ তোমার সাথে কারা কারা ছিল বলো কেউ ছিল না সমস্ত কাজ আমি একাই করতাম তুমি খুশি তো আজ দুদিন হয়ে গেল ও আর মুখ খুলবে বলে মনে হয় না যা এভিডেন্স আছে সেগুলো নিয়েই কোর্টে চালান করে দাও ঠিক আছে ম্যাডাম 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 আবার স্ক্যাম মানি এ মেটার এখন থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে কখন এই তো এক আগে একটা ওদের নাম্বার থেকে আমার বলে ফোন এসেছিলো আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল নিজে টুনি তো লকাপি তাহলে স্ক্যাম্প করল কি শাহিন এখন ডিটেলস চেক করো তো হ্যাঁ ম্যাডাম আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম এক ঘন্টা টাকা তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে দা ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান ঠিক আছে স্যার পাঠাচ্ছে ম্যাডাম টনি কে হয়েছে টনি উ হসপিটালে থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব ম্যাক্স থেকে ফেলেছে ও মনে আর বাঁচবে না